না মানে কৃষ্ণনগরে খুব বেশি জগদ্ধাত্রী পুজো হয়। ভালো হয়, দারুণ লাগছে, অপূর্ব লাগছে সত্যি।
মা দুর্গার মতোই লাগছে, তার জন্য মা দুর্গা বললো।
হ্যাঁ। সারা এখানে। শুভ সকাল বন্ধুরা, আজকে শুক্রবার একত্রিশ তারিখ, একত্রিশে অক্টোবর। এখন কটা বাজে দেখলাম এক্ষুনি ছটা বাহান্ন। আমার বড় মেয়ে স্কুলে চলে গেছে, ছোটো মেয়ের স্কুল সাড়ে দশটায়। তোমাদের দাদা আজকে দিল্লি যাবে, ভাত খা স্নান করে ভাত খাওয়া দাওয়া করে যাবে। বিকেলের দিকে ফ্লাইট, কনফারেন্স আছে। আর সেজন্য রান্না বান্না, আর যখন একার হাতেই সব কিছু কাটা বাটা, বাসন ধোয়া, রান্না করা, বাজার করা। এই বাজারটা অবশ্য তোমাদের দাদা নিয়ে এসছে। এই যে ভেন্ডিগুলো কাটছি, এগুলো তোমাদের দাদা এনেছে। যেদিন আমি আর আমার বড় মেয়ে গেলাম ওই প্রাইজ নিতে, সেই দিন মাছ আর সবজি তোমাদের দাদা নিয়ে এসছে। বাড়িতে একা ছিল, ছোটো মেয়েও স্কুলে ছিল, আমরাও চলে গেলাম। তখন ও মাছ আর সবজি নিয়ে এসেছে সেই সময়। তারপর মাছ টাছ ধুয়ে ফ্রিজে রেখেছে, একা বাড়িতে ছিল তো। আর তারপরে ছোটো মেয়েকে স্কুল থেকে নিতে নিয়ে এসেছে। রান্না তো আমি করে দিয়ে গেছিলাম সকালবেলায়। তো এই সবজিগুলো তোমাদের দাদাই এনেছে। মানে তিনশো পঁয়ষট্টি দিনের পাঁচ দিন হয়তো আনে, বাকি দিন আমি আনি। তা আমিই বলি অবশ্য। দেখো এগুলো দেখো কেমন, একটু বেছে টেছে তো নিবে না, ঠিকই আছে, যখন যেমন পরিস্থিতি, তাই না? সব দিন যে আমি পারবো তাও তো নয় ব্যাপারটা, বলো। শারীরিক সক্ষমতারও একটা ব্যাপার আছে। চিরকাল মানুষের চিরদিন কাহারও সমান নাহি যায়, এটা সত্যি কথা। চলো ভালো থেকো সবাই। রান্না বান্না শুরু হয়েছে বন্ধুরা।
চিংড়ি আমার বাচ্চাদের খুবই পছন্দ, আমাদেরও অপছন্দ নয়, তো ওদের আবার অন্যান্য মাছের থেকেও চিংড়ি পছন্দ। তাদের ছোট চিংড়ি হোক, বড় চিংড়ি হোক, আর গলদা চিংড়ি হোক, আর যাই হোক। এগুলো তো বাগদা। চলো রেখে দাও, রেখে দাও, রেখে দাও। সারাকে দেখ, কই দেখি সারাকে দেখা যাচ্ছে? দেখাই যাচ্ছে না, এদিকে আসো স্ক্রিনে। ঝিঙ্গালালা হু হু। আজকে ভেন্ডি দিয়ে চিংড়ি করবো।
ভিন্ডি পছন্দ,
ভেন্ডিও পছন্দ ওদের বাবারও আর বাচ্চাগুলোরও।
আমি তোমার
এইদিকে কি বলতো, মেটে আলু একটু সিটি দিচ্ছি, মাছের সাথে ঝোল করবো। দাঁড়াও, অনেক অনেক কাজ। চলো এই যে চারজনের চার পিস ভাজা মাছ রেখে দিলাম, কেন কি মাছগুলো খুব ছোট ছোট দেখতেই পাচ্ছ। আর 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 এই চারটে ঝোলে দিলাম, লেজ আছে, মাথা আছে, দুটো পিস আছে, চারজনের চারটে ঝোলে দিলাম। এটা হচ্ছে গিয়ে তোমার এই দেখো মেটে আলু দিয়ে আজকে মাছের ঝোল করছি। এই যে দেখো মেটে আলু, এই যে এই যে মেটে আলু দিয়ে মাছের ঝোল, পাতলা ঝোল করছি, খুব বেশি ইয়ে করব না, ডাল করছি না, বুঝেছো? এই যে মেটে আলু দিয়ে এটা ঝোল করেছি, দেখো বন্ধ করে দেবো, দেখো খুব কম তেল মশলা দিয়ে। এই যে দেখো, আর খুচরি ভাজলাম, এটা নিয়ে চারটে তরকারি, মাছ ভাজা, মেটে আলু দিয়ে মাছের ঝোল, কুদরি ভাজা, আর ইয়ে দিয়ে চিংড়ি, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ।
আর এই যে স্নান করে ভাত খাওয়া দাওয়া করে ওই যে ওদের বাবা দিল্লি বেরিয়ে যাবে, ওকে ড্রাইভার এয়ারপোর্টে ছেড়ে দেবে, সেই জন্য। দেখো এখানে পটচিত্র সেই হয় না, মধুবনী পেন্টিং, মধুবনী পেন্টিং দেখেছিস? দাদা অ্যাকশন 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 মামা, এই দারুণ লাগছে শাড়িতে কুর্তিতে এরকম। দুর্গা না, মা জগদ্ধাত্রী, দারুণ হয়েছে না? সে কৃষ্ণনগরের মতো লাগছে। হ্যাঁ তুই ভুলে গেছিস না? মনে কৃষ্ণনগরে খুব বেশি জগদ্ধাত্রী পুজো হয়। ভালো ভালো, দারুণ লাগছে, অপূর্ব লাগছে সত্যি।
মা দুর্গার মতোই লাগছে, তার জন্য মা দুর্গা বললো।
হ্যাঁ সারা এখানে বসে গেছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে, দারুণ।
মায়ের মুখটা দেখ, দারুণ লাগছে। কৃষ্ণনগরের বুড়িমা নাম, খুব নাম। ও সারা তাকাও দেখি। বিকেলে বেরিয়েছি আমরা, দেখো সারা সামনে, আমরা পেছনে। এই যে গ্রিন কালারের ওপরে দেখা যাচ্ছে দুই দিকে, ওটা পাঁচ টাকা করে চিকেন পকোড়া, পাঁচ টাকা বলতে খুবই ছোট্ট ছোট্ট। তবুও আমার মেয়ে বলছে মা এখানে খেয়ে দেখি। এইদিকে আমরা এই দোকানটাতে কোনোদিনই খাইনি। ছোট্ট ছোট্ট, খুবই ছোট্ট ছোট্ট, ভালো ছিল, লেবু পাতা দেওয়া।
চান্দা মাছ।
কই এদিকে। তো বন্ধুরা, একত্রিশ তারিখ শুক্রবার, এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে। বাজারে গেছিলাম সন্ধেবেলা, কি নিয়ে এলাম দেখো সবজি। জেনারেলি আমি বেলাতেই বাজারে যাই। এক কিলো টমেটো, একটু সস্তাও লাগলো অন্য দিনের থেকে আজকে। একটা ফুলকপি, এখানে আছে পেঁয়াজ আর আদা, রসুন বাড়িতে আছে, আলুও বাড়িতে আছে। এটা চিকেন, এটা একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা খাই না ফোড়নে দেওয়ার জন্য। আর একটা লাউ। বল দিদি কি বাজার করেছো গো। আর এটা প্রায় মানে একটু খারাপ, শুকিয়ে একটু শুকিয়ে গেছে, তবু নিয়ে নিলাম রাঙা আলু।
না গ্যাস হয়,
গ্যাস হয় কে বলেছে ওটা?
গ্যাস
নিচ্ছি, আমি এনেছি।
এটা কি রে সানা, কখন আনলি? এখন আমি অবাক হয়ে যাচ্ছি যে এটা আমি ম্যাগি মশলা আমি আনিনি, আমার ব্যাগে ঢুকলো কিভাবে?
হুম, চাউমিনের জন্য।
ও তুই এখন নিয়ে এলি শুকনো লঙ্কার সাথে?
হ্যাঁ।
আমি অবাক হয়ে যাচ্ছি জানিস তো। আমার মেয়ে এই সামনের দোকানে দাঁড়িয়ে শুকনো লঙ্কা ওই ওই দিক থেকে নিয়ে এলো যে তোমরা এগো আমি। আর এই যে মমস ম্যাজিক দুটো বিস্কিট এনে ধর তো বিস্কিটটা ছানা।
ভালো লাগে না, আমি খাবোই না।
আর সবজিটাই স্পেশালি, সবজি বাজারটা আমি আলাদা করে দেখাই সেই জন্য। ড্রেস চেঞ্জও করে ফেললি, গরম লাগছে আর কি বলি।
না গরম আছে আমার।
দিদিও চেঞ্জ করলো।
উচ্ছে আর শসা আর কালো বেগুন, দেখাই যাচ্ছে যে কালো বেগুন।
একটু
এবার সাদা বেগুন যেগুলো হয় না, কাটা বেগুন, মানে গ্রিন বেগুন আর কি, সাদা মানে গ্রিন। সাদা বলতে আজকাল আবার একটা একদম হোয়াইট বেগুন পাওয়া যায়, এগ প্লান্ট, মানে একদম ডিমের ডিমের মতো সাইজও। হ্যাঁ, ওই বেগুনটা বলিনি, সাহেব বেগুন ওটা নয়, একটা যে সবুজ বেগুন পাওয়া যায় ওটাতে কাটা থেকে, ওটাতে আমার মেয়ের অ্যালার্জি আছে, কিন্তু আবার কালো বেগুন খেলে চুলকায় না। আর এই শসা এক কেজি, বেগুন এক কেজি, এগুলোই এনেছি। এই যে শসা পড়ে গেছে ব্যাগের মধ্যে। এই তাহলে শসা, বেগুন, উচ্ছে, টমেটো, রাঙা আলু, হ্যাঁ, লাউ, ফুলকপি, পেঁয়াজ, আদা, এগুলো বাজার করে নিয়ে এলাম। তো বাজার করার ভিডিওটা আমি এখানে আজকে শেষ করছি। আর তোমাদের দাদা তো দিল্লি গেছে, এখনও ফ্লাইট থেকে নামিনি, ফ্লাইট ডিলে হয়েছিল, টাইম পিছিয়ে গেছিলো, বিকেলের ফ্লাইট ছিল, সাতটার আগে পৌঁছাবেও না। তো চলো, আর এই বাজার করার ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। এটা এক্ষুনি পোস্ট করবো একত্রিশ তারিখ শুক্রবার, শুক্রবার সন্ধেবেলায়। বাই বাই, ভালো থেকো সবাই, কেমন? সবার মঙ্গল কামনা করি। চলো তিন মিনিটের মধ্যে করতে চেয়েছি এটা, চলো বাই। গরম গরম কি নিয়ে এলাম দেখো, এই যে বেগুনি আর এগুলো খোল, এক হাতে করলে হয় বল। এই যে দেখ,
এর ভেঙে এলো রে।
এটা দেখো, তিনটে এগ ডেভিল আর তিনটে এগ ফিশ কাটলেট। লাইট দিচ্ছি দাঁড়াও, মানে এক হাতে জিনিস করছি, এক হাতে ইয়ে করছি। এই যে বেগুনি, এগ ডেভিল আর ফিশ কাটলেট, মুখ দিয়ে বেরোচ্ছে না কি। এটা দিয়ে দাও আমাকে, যাও।
প্রথমে বেগুনিটা খাই, দেখি তো বেগুনিটা কেমন। হুম, টেস্টি হয়ে।
কোথায় কাটা?
ভালো তো, হ্যাঁ ভালো লাগছে আমার। এটা বেগুনি,
এই যে এগ ডেভিল, হাফ এগ থাকে। এই যে।
আমি বেগুনি খাচ্ছি।
তো বন্ধুরা এবার ড্রেস চেঞ্জ করবো, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।